বাংলাদেশ থেকে অবস্মীরা মসজিদে হতে মেহরাবের ইমান তিনি মসজিদকে যে মর্যাদায় প্রতিষ্ঠিত রেখে গিয়েছেন আজ মসজিদকে সেই মর্যাদায় নিয়ে যেতে হবে

এবং আলাদা কোন রাষ্ট্রপতির অথবা প্রধানমন্ত্রীর কোন কার্যালয় ছিল না সমস্ত দায়িত্ব আঞ্জাম দেওয়া হতো মসজিদে নবমী থেকে বিভিন্ন ধর্মের মতে মানুষ সারা বিশ্ব থেকে প্রতিনিধি নিয়ে তার কাছে এসেছেন তিনি তাদের সকলের সাথে মিলিত হয়েছেন মসজিদে নবমীতে রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের পরামর্শ আমাদের রায়দের সাথে করেছেন মসজিদে নবমীতে যতটুকু সময় মসজিদে নবমী এবং মসজিদ গুলোকে মর্যাদা দিয়ে চলেছে আর এই মসজিদ কেন্দ্রিক যে সমাজটা দুনিয়ার যে অঞ্চলে ছিল সেই সমাজই ছিল বিশ্বের ভালো সমাজ আর সাল্লাম যে সমাজ

বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমাজ এর আগে ওই ধরনের কোন সমাজ জন্ম এর পরে কোন সমাজ না অনুসরণ করে যে সমাজ ব্যবস্থা গড়ে উঠবে সেই সমাজ ব্যবস্থাই দুনিয়ায় শ্রেষ্ঠত্বের আসনে বসবে মন গড়ে গুলো মতবাদ তন্ত্র মন্ত্র দিয়ে

কোরআন শুধু মানুষের সম্মানের গ্যারান্টি দেয় নাই অধিকারের ওয়ারেন্টি দেয় নাই কোরআন সমস্ত মহলুকাতের অধিকারের ওয়ারেন্টি দিয়েছে মানুষ তো অবশ্যই মোদিরাই যেমন সকল ধর্মের মানুষ পূর্ণ ধর্মের স্বাধীনতা নাগরিক নিরাপত্তা এবং অধিকার ভোগ করেছেন আল্লাহ বিধানের ভিত্তিতে আমাদের এখানে একটা দাবি দেখলাম সাত দাবির মধ্যে একটা দাবি মসজিদ কমিটিতে ইমান রকম প্রত্যেকটা সম্মানের সাথে আমি আপনাকে একমাত্র

জোহরের নামাজের সময় করে দিলাম যে উনি কিভাবে ইমাম তাকে আমি দেখে নিব আসরের নামাজের সময় দেখা গেল উনি আর মেহরাবে নাই আমাদের ইমাম এবং ফতিব সাহেবদের জন্য আমরা এমন ফায়সালা চাই না এমন ফায়সালা বরদাস্ত করব না